আসসালামু আলাইকুম। বাংলাদেশের দুই মহানায়ক, বাংলাদেশের দুই মহা কিংবদন্তি, বাংলাদেশের দুই মহাদেশপ্রেমিক, একজন উনিশশো একাত্তর সালের যোদ্ধা যিনি পাকিস্তান আর্মিতে থাকাকালীন অবস্থায় উনিশশো একাত্তর সালে যে মুক্তিযোদ্ধাটা শুরু হয়েছিল, সে পাকিস্তান আর্মি থেকে এসে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন মেজর ডালিম, এবং দুই হাজার চব্বিশের একজন মুক্তিযোদ্ধা, সোশ্যাল অ্যাক্টিভিস্ট বা অনলাইন যোদ্ধা বা বাংলাদেশের একজন দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি তার ইউটিউব চ্যানেলে মেজর ডালিমকে নিয়ে যে লাইভটি করেছেন সেখানে প্রায় একই সাথে লাইভ চলাকালীন অবস্থায় ছয় লক্ষ মানুষ লাইভ দেখেছে এবং তিন ঘন্টার ভিতরে দেখলাম প্রায় চার মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো বাংলাদেশের মানুষ যে মেজর ডালিমকে জানতে চায়, মেজর ডালিমের মুখের কথা শুনতে চায়, এটা এখানেই প্রমাণিত হয়েছে। এখন মেজর ডালিমের লাইভটি শুনে বাংলাদেশের যে আওয়ামী লীগের রাজনীতি আরও দশ বছর পিছিয়ে গেল। আওয়ামী লীগের রাজনীতি যদি আওয়ামী লীগ বিশ বছরের পর ফিরতে পারতো, সেটা এখন তাকে তিরিশ বছর লাগবে। এবং আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃতি করেছে বা স্বাধীনতার ইতিহাস যে শুধু আওয়ামী লীগ বিকৃত করেছে সেটাই না, প্রকৃত ইতিহাস যে কোনো রাজনৈতিক দল যারাই যখন এই বাংলাদেশের ক্ষমতা এসেছে তারা কেউই প্রকৃত রাজ মানে প্রকৃত বাংলাদেশের ইতিহাস কিন্তু আমাদেরকে জানায়নি। আমাদের পাঠ্যপুস্তকে যে ভুয়া মিথ্যা তথ্য, বানোয়ার তথ্য দিয়ে তারপর আমাদেরকে মানে ভারত প্রেমী বানানোর যে চেষ্টা, সেই চেষ্টাটাই করা হয়েছে বাংলাদেশের পাঠ্য বই দিয়ে এবং অনেকাংশে ভারত এখানে সফল হয়েছে। এমনকি আমরা বিভিন্ন সময় এমনটাও দেখে শুনেছি যে বাংলাদেশের স্কুল কলেজে বা পাঠ্যপুস্তকে কি পড়ানো হবে সেটা ভারত থেকে সিলেবাস করতে হয়। ভারতের কাছে এখানে যে সিলেবাস করা হয় বা যে বই ছাপানো হয় সেটা ভারত থেকে এপ্রুভ হয়ে তারপর সেটা আপনার শিক্ষার্থীদের কাছে পৌঁছায়, বাংলাদেশে আসে। এরকমের তথ্য আমরা বিভিন্ন সময় দেখেছি। তো আসলে আসেন স্বাধীনতার ইতিহাস, মেজর ডালিম ওনাকে আরও কিছু প্রশ্ন, আসলে একদিনে তো সব প্রশ্ন হয় না, হয়তো উনি পরবর্তীতে লাইভে আসলে অনেক প্রশ্নের উত্তর তিনি দিবেন। কিন্তু এই যে আপনার উনিশশো একাত্তর সালের আপনার যে কত লক্ষ মানুষ শহীদ হয়েছেন, এর আগে ব্রিগেডিয়ার আজমি বলেছিলেন যে তিন লক্ষ, ওনাকে বলা হয়েছিল তিন লক্ষ, উনি ভুলে বা ইংলিশ হয়তো বুঝতে পারেন এই জন্য ত্রিশ লক্ষ বা থ্রি মিলিয়ন বলে দিছিলেন। তো এটা আজকে সুস্পষ্ট হইল যে আসলেই আপনার তিন লক্ষ বলা হয়েছিল, তিনি তিরিশ লক্ষ বলেছেন, সেটা আজকেও মেজর ডালিম তিনি এই তথ্যটা দিলেন। আর যেসব তথ্য সেটা হলো, আমরা আসলে আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে উনিশশো একাত্তর সালে এই যে আপনার যে পাকিস্তানি বাহিনীরা যে সারেন্ডার করেছিল বাংলাদেশের মুক্তিবাহিনী এবং পাকিস্তানি বাহিনীর বা যাই বলেন তাদের কাছে যে তিরানব্বই হাজার নাকি ছিয়ানব্বই হাজার যাই হোক, তারা যে আত্মসমর্পণ করেছিল, পরে তাদেরকে কি করা হয়েছিল, এই ইতিহাসকে আমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত থাকা উচিত ছিল না? অবশ্যই উচিত ছিল। সেই ইতিহাস কই? আমরা কি কখনো কোথাও পড়েছি বা জানতে পেরেছি যে সেই আপনার যুদ্ধবন্দী বা আত্মসমর্পণকারী পাকিস্তানি হানাদার বাহিনী তাদের কি হয়েছিল, তাদের অস্ত্রশস্ত্র, পাকিস্তানি হানাদার বাহিনীর যে অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, ট্যাঙ্ক, সেগুলো কোথায়, তারা কারা লুটপাট করেছে, সেই ইতিহাস কেন আমাদেরকে বলা হয় না? সেই তিরানব্বই হাজার পাকিস্তানি বাহিনীকে ভারত নিয়ে গিয়েছিল, বলেছিল বিচার করবে, কিন্তু পরবর্তীতে তারা বিচার করে নাই। পরবর্তীতে তারা তাদের স্বার্থ হাসিলের বিভিন্ন চুক্তির মাধ্যমে এক এক করে প্রায় দুই তিন বছরের পর তারপর তাদেরকে ফেরত দিয়েছে ভারত, তাদের স্বার্থ উদ্ধার করেছে। বাংলাদেশে রেখে যাওয়া পাকিস্তানি বাহিনীর অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, ট্যাঙ্ক সব কিছু লুটপাট করেছে এই ভারতীয় বাহিনীরা। এ তথ্য কোথায়? এ তথ্য কেন পাকে আমাদের পাঠ্য বইয়ে স্বাধীনতার মুক্তিযুদ্ধের ইতিহাসে কেন অন্তর্ভুক্ত করা হবে না? কেন লুকায়িত করা হলো? খুব সুপরিকল্পিতভাবে এই কাজগুলো করা হয়েছে এবং যখনই যে রাজনৈতিক দল ক্ষমতায় আসে ক্ষমতায় আসছে তারা ভারতের তাবেদারি করেছে, ভারতের পা চেটেছে, ভারতের গোলামি করে তারপর এই প্রকৃত ইতিহাস থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। আপনি দেখেন তিরিশ লক্ষ যে বলা হয়েছে যে নয় মাস যুদ্ধব্যাপী তিরিশ লক্ষ মানুষকে যদি হত্যা করা হয়, প্রতিদিন মিনিমাম আপনার আট থেকে দশ হাজার লোককে হত্যা করা লাগে। তো আট থেকে দশ হাজার লোককে যদি প্রতিদিন হত্যা করা হয় বা হত্যা করা হয়, তাহলে আপনি ভাবেন যে চিন্তা করেন যে প্রতিদিন যদি আট থেকে দশ হাজার লোককে হত্যা করা মানে বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে জালের মতো লাশ পড়ে থাকবে। ঢাকা শহরে শুধু লাশ দেখা যাবে, কোনো গাড়ি ঘোড়া চলতে পারবে না, কোনো মানুষ হাঁটতে পারবে না, শুধু লাশ দেখবেন আপনি। এরকমের একটা পরিস্থিতি যদি প্রতিদিন আপনার চিন্তা করেন যে জুলাই অভ্যুত্থানে মাত্র প্রতিদিন দেড়শো দুইশো লোক মারা গেছে, তাতেই কি একটা পরিস্থিতি ম্যাসাকার হয়েছিল। সমস্ত মিডিয়া, পৃথিবীর বিভিন্ন মিডিয়ায় কিন্তু এটা প্রচার হয়েছে। সে উনিশশো একাত্তর সালের আপনারা যদি দেখেন যে আসলে আপনি যদি গুগল করেন বা বিভিন্নভাবে সার্চ করেন যে আসলে প্রকৃত সংখ্যা কত, কতজন লোক উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ মুক্তিযোদ্ধায় মৃত্যুবরণ করেছিল, বেশিরভাগ ক্ষেত্রেই পাবেন দুই লক্ষ, কোথাও দেড় লক্ষ, দুই লক্ষ, এমনকি ভারতের মিডিয়ায়ও বলা হয়েছে যে এক লক্ষ চুয়াত্তর হাজার এরকমের ভারতীয় নিউজ পেপারে। তো বুঝতেই পারতেছেন যে এই যে আমরা আমরা এত কষ্ট করে নয় মাস যুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু সেখানে আমরা কেন মিথ্যাকে আমাদের উপস্থাপন করতে হবে, মিথ্যাকে উপর ভিত্তি করে কেন আমাদের স্বাধীনতার ইতিহাস লিখতে হবে? মানে এটা একটা সুপরিকল্পিতভাবে আসলে কাজগুলো করা হয়েছে। তারপর আসেন এই যে ভারতীয় আগ্রাসন বিরোধী কোনো রাজনৈতিক দল বা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তারা কথা বলতে পারে নাই। যখনই যেই দল স্বাধীনতার পর ক্ষমতায় এসেছে, তারা কম হোক বেশি হোক সে ভারতকে প্রাধান্য দিয়ে বাংলাদেশে টিকে থাকেছে বা বাংলাদেশে রাজনীতি করেছে, বাংলাদেশে ক্ষমতা দখল করে তারপর ভারতের সাথে যাতে সম্পর্কে বৈরিতা না আসে এই ভয়টা, বা ভারত যে বাংলাদেশের ভিতরে আধিপত্য বিস্তার করে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে মোটিভেট করে বা বাংলাদেশের রাজনীতিতে নাক গলিয়ে তারপর কাউকে ক্ষমতাচ্যুত করতে পারে, এই ভয়ের জায়গা থেকে তারা আসলে ভারত বিরোধী হইতে পারে নাই। ভারতের পা চেটে বাংলাদেশে টিকে থেকেছে। আপনি আজ সেই মালদ্বীপের মুইজ্জুর কথা চিন্তা করেন, প্রেসিডেন্ট, তিনি শুধু ভারত হটাও, ভারত বিদ্বেষিতা দেখিয়েই তিনি কিন্তু জনপ্রিয়তা অর্জন করে তারপর একেবারে ক্ষমতায় বসেছেন মানুষের সমর্থন নিয়ে। শুধু কি তার একটাই স্লোগান ছিল, ভারত হটাও। তো বুঝতেই পারতেছেন ভারত যে বিভিন্ন দেশে যে আগ্রাসন সৃষ্টি করে, ইতিমধ্যে আপনারা দেখে ইতিহাস থেকে জানি যে আমরা সিকিম, হায়দ্রাবাদ, এটা একটা স্বাধীন রাষ্ট্র ছিল, সেগুলো ভারত দখল করে নিয়েছে। এগুলো কি আমাদের ইতিহাসে থাকা উচিত না? কারণ পরবর্তীতে যে বাংলাদেশ যে তারা দখল করবে না বা বাংলাদেশ তো আমরা একটা হুমকির জায়গায়, কেন পাঠ্যপুস্তকে এই সিকিম এবং হায়দ্রাবাদের ইতিহাস কেন অন্তর্ভুক্ত করা হয় না? কারণ এখান থেকেই তো আমরা শিখবো যে ভারত কীভাবে অন্যদের দখল করে, অন্য রাষ্ট্রকে দখল করে নিজেদের করে নেয়, তারপর সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা কি নিজেরা সচেতন হব। কিন্তু সেই শিক্ষা আমাদেরকে দেওয়া হয়? সেই শিক্ষা কিন্তু আমাদেরকে দেওয়া হয় না, বরঞ্চ আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। বাংলাদেশের রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছেন, যথেষ্ট রকমের ব্যর্থ হয়েছেন। এবং যে সংবিধানের কথা এসেছে, যে ভারত হয়ে যে সংবিধান বাংলাদেশে এসেছে, সেই সংবিধান নিয়ে এখন প্রশ্ন উঠেছে। মেজর ডালিম আজকে যে তথ্যগুলো ফাঁস করেছেন, এবং তিনি কিন্তু ভরসা রেখেছেন তরুণ প্রজন্মের উপর, তিনি কিন্তু বিএনপির উপর ভরসা রাখেন নাই। যারাই এই পাঁচ মানে পাঁচই আগস্টে যারা এই অভ্যুত্থান বা বিপ্লবটা ঘটিয়েছে তাদের উপর ভরসা রেখেছেন মেজর ডালিম। বঙ্গবন্ধুকে হত্যা করে মেজর ডালিমকে জাতির কাছে এমনভাবে উপস্থাপন করা হয়েছে সবসময় যেন একজন ঘৃণিত ব্যক্তি। মেজর ডালিমের নাম মুখে নেওয়ার জন্য পাপ।
এরকমের পরিস্থিতি ছিল। কিন্তু আজ দীর্ঘ পঞ্চাশ বছর পর মেজর ডালিম অনলাইনে এসে তারপর তিনি তার বক্তৃতা দিলেন, তিনি তার কথা বললেন, প্রকৃত ইতিহাস আমাদেরকে শোনালেন যে ভারত কিভাবে বাংলাদেশের ভিতরে তারপর উনিশশো একাত্তর সাল থেকে যে লুটপাট করেছে, সেই লুটপাট যে তারা চলমান রেখেছে এই দুই হাজার চব্বিশ সালে এসে আপনার আওয়ামী লীগ সরকারের মাধ্যমে, সেটা এখন জাতির কাছে তুলে ধরলেন এবং বললেন, বিভিন্ন ইতিহাস আমাদেরকে শোনালেন, যে ইতিহাস আমরা শুনি নাই, যেই স্বাধীনতার ইতিহাস, আমাদের প্রকৃত ইতিহাস আমাদেরকে না শুনিয়ে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। তো সবার জন্য শুভকামনা। হয়তো আরও বিভিন্ন রকমের তথ্য মেজর ডালিমরা আসবেন, বলবেন, সেটা শোনার অপেক্ষা। এবং এই যে সংবিধান নিয়ে যে বিএনপির ভালোবাসা, বিএনপির প্রেম, এই ভারতের প্রতি যে বিএনপির প্রেম, সেটাও আসলে কমানো উচিত। বড় রাজনৈতিক দল হিসেবে, দেশপ্রেমিক দল হিসেবে আপনাকে ভারত বিদ্বেষী না হলেও ভারতকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, সমানে সমান সম্পর্ক রাখতে হবে।